সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্যই যারা লাউ চাষ করছেন বা করুন বলে ভাবছেন অথবা লাউ চাষ করে অধিক পরিমাণে লাভবান হতে চান। ভিডিওর মাধ্যমে কিছু ইউনিক টেকনিকের কথা বলবো। টেকনিকগুলো ফলো করলে লাউয়ের বীজ শতভাগ অঙ্কুরিত হবে এবং সেই সাথে অঙ্কুরিত হওয়ার পাশাপাশি লাউ গাছের বৃদ্ধি হবে স্বাভাবিকের তুলনায় অনেক দ্রুত। সেই সাথে ইউনিক টেকনিকের কথা বলবো যেগুলো ফলো করলে স্ত্রী ফুল নষ্ট হবে না, প্রতিটি ফুলই লাউয়ে পরিণত হবে। আপনারা বলেন পুরুষ ফুল আসছে কিন্তু স্ত্রী ফুল আসছে না, কি করব। এবং সেই সাথে ছোট অবস্থাতে লাউয়ের যদি এরকম জালিগুলো পচে নষ্ট হয়ে যায়, সেই সকল সমস্যার সমাধান পাবেন এই ভিডিওর মাধ্যমে। প্রথমে কিছু হাইব্রিড জাতের বীজ সংগ্রহ করুন। যদি পুরাতন বীজ হয় পানিতে দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখবেন। যদি বাজার থেকে হাইব্রিড বীজ সংগ্রহ করেন বেশি ভেজানোর দরকার নেই। তারপর একটি পাত্র নিন ঠিক এরকম। তারপরে ভিতরে পরিমিত মাত্রায় পানি নিন। পরিমাণ মতো পানি নেওয়া হয়ে গেলে নিতে হবে পেঁয়াজের খোসা। অর্থাৎ রান্না করার পরে যে পেঁয়াজের খোসা আপনারা ফেলে দেন এটা ফেলে দিবেন না, কিছুটা সংগ্রহ করুন। তারপরে সংগ্রহিত এই যে পেঁয়াজের খোসাগুলি থাকবে পাত্রের ভিতর দিয়ে ঠিক এভাবে ভিজিয়ে রাখুন। তো পেঁয়াজের খোসা ভেজানো হয়ে গেলে এর ভিতরে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটি হচ্ছে চা পাতি। অর্থাৎ চা খাওয়ার পরে যে টি ব্যাগগুলো থাকে আমরা সাধারণত ফেলে দিই, এটা ফেলে দিবেন না, কিছুটা সংগ্রহ করুন, এটা কিন্তু অনেক মূল্যবান। তো এটি ব্যবহারের জন্য প্রথমে এটি পরিষ্কার ঠান্ডা পানির ভিতরে এটি ভিজে নিতে হবে, ফলে এর ভিতরে যে চিনিগুলো থাকবে সেগুলো বেরিয়ে যাবে। অবশ্যই চিনি মুক্ত করে তারপরে ব্যবহার করতে হবে। তো ভেজানো হয়ে গেলে তারপরে এটি কাঁচির সাহায্যে ঠিক এভাবে কেটে নিন। কেটে নেওয়া হয়ে গেলে এই যে পেঁয়াজের খোসার যে দ্রবণটি আপনারা তৈরি করলেন, অর্থাৎ ভিজে রাখলেন, তার ভিতরে সুন্দরভাবে এই চা পাতির অংশগুলি ঢেলে ফেলুন। দেখতে পাচ্ছেন আমরা ঢেলে নিচ্ছি। অবশ্য আপনার গাছের সংখ্যার উপর ভিত্তি করে চা পাতি এবং পেঁয়াজের খোসার পরিমাণ কম বেশি করতে পারেন। তো চাপাতিটি ভালোভাবে দেওয়া হয়ে গেলে ঠিক একটি লাঠি নিন এবং ভালো করে নাড়াচাড়া করে এই দ্রবণটি সুন্দরভাবে মিশিয়ে ফেলুন। তারপরে একটি জায়গায় রেখে দিন। তারপর লাউয়ের যে বীজগুলি আপনার ভিজে রেখেছিলেন সেটি সংগ্রহ করুন এবং বীজগুলি ঠিক এভাবে উপরে বসিয়ে দিন। এতে করে এই দ্রবণের ভিতরে থাকা ফসফরাস বা সোডিয়াম যেগুলি থাকবে বীজগুলো সহজেই সংগ্রহ করবে। এটি শুধু জার্মিনেশন নয়, পাশাপাশি গাছের বৃদ্ধিতেও প্রচুর পরিমাণে সহায়তা করে। তো এরপরে একটি টিস্যু পেপার নিন। টিস্যু পেপারটি ঠিক এভাবে মুখের উপরে আটকিয়ে দিন। তো আটকে দেওয়া হয়ে গেলে একটি একদিনের জন্য একটি নির্দিষ্ট জায়গায় রেখে দিন। তো আমরা একদিন পর এটি ওপেন করব। দেখতে পাচ্ছেন একদিন পরে আমরা এটি খুলে নিচ্ছি। তারপর একটি পাত্রের উপরে এই বীজগুলি আস্তে আস্তে সংগ্রহ করুন। তো এটি দেওয়ার ফলে যেমন জার্মিনেশন হবে, সেই সাথে দেখবেন গাছ অনেক বেশি বৃদ্ধি হবে এবং সেই সাথে গাছের রাসায়নিক সারের পরিমাণ অনেক কম পরিমাণে দিলেই ভালো ফলন পাওয়া যাবে। তো এই ভেজানো বীজগুলি একটি পাত্রের ভিতরে সংগ্রহ করুন এবং তারপরে কি করবেন, এই যে পেঁয়াজের খোসার যে দ্রবণটি থাকবে এটি ফেলে না দিয়ে আরেকটি গ্লাসের ভিতরে ঠিক এভাবে সংগ্রহ করবেন, কারণ পরবর্তীতে এটি কাজে লাগবে। এর উৎকৃষ্ট একটি সার হিসাবে এটি ব্যবহার করা হবে। তারপর একটি নির্দিষ্ট জায়গায় এই দ্রবণটি সংরক্ষণ করুন। এখন লাউ চাষের জন্য লাউয়ের বীজ থেকে চারা তৈরির জন্য একটি বীজতলা সংরক্ষণ করতে হবে। তার জন্য প্রথমে একটি কাঁচের সাহায্যে ঠিক এরকম মাটিগুলো আলগা করে নিন। অবশ্যই আগাছা পরিষ্কার করবেন এবং চেষ্টা করবেন যাতে পানি তলিয়ে না যায় এমন জায়গা বাছাই করার জন্য। তো তারপরে কম্পোস্ট বা গরুর যে গোবর পচিয়ে গোবর সার তৈরি করা হয় এভাবে ছিটিয়ে দিন। ছিটিয়ে মাটিটি হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে দিন, গোবর সারটি মাটির সাথে সুন্দরভাবে মিশে যায়। তারপর আঙুলের সাহায্যে কয়েকটি গর্ত করুন, যার ভিতরে বীজগুলি সুন্দরভাবে সেট আপ করতে হবে।
দেখতে পাচ্ছেন আঙুলের সাহায্যে আমরা কয়েকটি গর্ত করে নিচ্ছি। তারপর এই যে দেখতে পাচ্ছেন সরু অংশটি, সরু অংশটি থাকবে নিচের দিকে এবং উপরে যে ফ্ল্যাট যে অংশটি অর্থাৎ ফ্ল্যাট এন্ড প্রশস্ত অংশটি থাকবে উপরের দিকে। এতে করে চারাগুলি ভালোভাবে তৈরি হবে। যদি আপনার সরু অংশ নিচের দিকে না উপরের দিকে দেন তাহলে কিন্তু গাছের চারা তৈরি হবে না, বীজটি নষ্ট হয়ে যাবে। অবশ্যই এটি মেনে চারাটি তৈরি করবেন। তারপরে মাটিটি সুন্দরভাবে এরকম লেভেলিং করে দিন, এর ফলে লাউয়ের বীজগুলি ভালোভাবে ঢেকে যাবে। তারপরে কি করবেন, এই যে পেঁয়াজের খোসা যে রসটা আপনারা সংরক্ষণ করেছিলেন সেটি সুন্দরভাবে দিয়ে দিন। পাশাপাশি অবশ্যই নিয়মিত পানি দিবেন। এতে করে দেখবেন শতভাগ চারা অঙ্কুরিত হবে এবং লাউয়ের কোনো বীজ থেকে চারা আর নষ্ট হবে না এবং দেখবেন গাছগুলি খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছের পাতা ওড়ানোর সমস্যা থাকবে না, গাছের অনেক স্বাভাবিকভাবে বাড়তে থাকবে। এবং অবশ্যই একটি শক্ত মাচা তৈরি করে দিন। তো মাচা ওঠার পরে যখন দেখবেন গাছের যে মোটা ডোগাটি দেখতে পাচ্ছেন, প্রথম দিকে এই মোটা ডোগাগুলি থাকে। তো এই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ ফুল হয় কিন্তু স্ত্রী ফুল আসে না। তো সেটার জন্য কি করবেন, ডোগার মাথাটি এভাবে কেটে দিন। এটা হচ্ছে ওয়ান জি কাটিং সিস্টেম। তো এই কাটিং সিস্টেমের ফলে প্রতিটি দেখতে পাচ্ছেন পাতার অংশ যে কুড়িগুলি থাকবে দ্রুত বেড়ে উঠবে। এই মোটা ডোগা যদি আপনারা না কাটেন তাহলে কিন্তু স্ত্রী ফুল আসবে না, কারণ মোটা ডোগার ভিতরেই মূলত ওই পুরুষ ফুলগুলো এসে থাকে। তো দেখতে পাচ্ছেন ডোগাটি কেটে ফেলার ফলে এই যে পাতার অংশ থেকে দেখতে পাচ্ছেন নতুন কুড়ি বের হয়েছে, এগুলো অনেক চিকন হয়ে থাকে এবং এর থেকে মূলত স্ত্রী ফুল এসে থাকে। আপনারা যদি এটি না করেন, অর্থাৎ এই কাটিং পদ্ধতি ইউজ না করলে কিন্তু লাউ গাছে পর্যাপ্ত স্ত্রী ফুল আসবে না, ফলে লাউ ধরবে না। তো অবশ্যই তিনবার এই কাটিং পদ্ধতি ইউজ করতে হবে। তো প্রথমবার ইউজ করার ফলে দেখতে পাচ্ছেন কয়েকটি ডোগা হয়েছে। তো এটা হচ্ছে ওয়ান জি কাটিং। তো এরপরে এই যে কেটে ফেললাম এটা হচ্ছে টু জি কাটিং, অর্থাৎ দ্বিতীয়বার কাটলেই টু জি কাটিং হবে। তো এটার ফলে দেখবেন প্রত্যেকটি পাতার অংশ থেকে আবারও তিন থেকে চারটি করে নতুন কুড়ি বের হবে। তো অবশ্যই টু জি কাটিং ইউজ করবেন। ওয়ান জি কাটিং পদ্ধতির তুলনায় টু জি কাটিং পদ্ধতিতে দেখা যায় স্ত্রী ফুলের পরিমাণ অনেক বেশি পরিমাণে থাকে, কারণ এই অবস্থাতে ডোকার পরিমাণ থাকে অনেক বেশি এবং প্রচুর পরিমাণে ঠিক এরকম লাউয়ের কুড়িগুলি দেখা যায়। তো অবশ্যই বলবো one G two G cutting পদ্ধতি ইউজ করুন। তো যখন টু জি কাটিং ইউজ করার ফলে দেখবেন এরকম ছোটো ছোটো লাউ ধরতে শুরু করবে, তখন ঠিক এই যে কুড়ি দেখতে পাচ্ছেন, এই যে ডোগার মাথাগুলি আবারও কেটে দিতে হবে ঠিক এভাবে। থ্রি জি কাটিং পদ্ধতি ইউজের একটা বড় উপকারিতা হচ্ছে ডোগাটি কেটে ফেলার ফলে এই যে নিউট্রিয়েন্টগুলি থাকবে, অর্থাৎ পার্শাল নিউট্রিয়েন্ট নষ্ট হবে না। পুরো নিউট্রিয়েন্টটি দেখবেন ঠিক এরকম যে লাউ জালিগুলো থাকবে সেগুলো পাবে, ফলে লাউ জালিগুলি দ্রুত বেড়ে উঠবে। তো অবশ্যই বলে মাঝে মাঝে এরকম ডোগাগুলো কেটে দিতে পারেন, এতে করে লাউ যে জালিগুলো থাকবে দ্রুত বেড়ে উঠবে, ফলে আর নষ্ট হবে না। সেই সাথে আপনারা বলেন সেই লাউয়ের জালি ছোটো অবস্থাতে এভাবে পচে নষ্ট হয়ে যাচ্ছে, পাশাপাশি বিভিন্ন মাছি পোকার আক্রমণেও জালিগুলো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কী করবেন? তাই একটি নতুন পদ্ধতি বলছে অবশ্যই ইউজ করুন। এটা হচ্ছে ফেরোমন ট্র্যাপ। এই ফেরোমন ট্র্যাপ একটি অর্গানিক পদ্ধতি। এই প্রক্রিয়ার মাধ্যমে মাছি পোকা সহজে দমন হবে এবং লাউয়ের জালি আর নষ্ট হবে না, সহজে বেড়ে ওঠার সুযোগ পাবে। সুপ্রিয় দর্শক, অবশ্যই বলবো এই পুরো দেখানো পদ্ধতি অবলম্বন করুন, এতে করে দেখবেন লাউয়ের জালি নষ্ট হবে না, সহজে লাউয়ের জালিগুলো বেড়ে উঠবে এবং প্রচুর পরিমাণে লাউ ধরবে। কৃষিভিত্তিক ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।